কেন আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন শাহজাহান ওমর? লোভ নাকি চাপ? রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আর এই প্রবাদ সত্য প্রমাণ করতেই বাংলাদেশের রাজনীতির অঙ্গনে বিভিন্ন সময় ঘটেছে চমকপ্রদ সব ঘটনা। ক্যাপ্টেন আব্দুল হালিম নামে বিএনপির এক কেন্দ্রীয় নেতা ছিলেন। এরশাদ আমলে একদিন তার বাসাতেই চলছিল বিএনপি ও আওয়ামী লীগের নেতৃত্বে দুই জোটের সভা। বিষয় ছিল এরশাদের বিরুদ্ধে আন্দোলন। সেই সভা শেষ হতে না হতে রাতে টেলিভিশনের খবরে দেখা গেল ক্যাপ্টেন আব্দুল হামিদ এরশাদের মন্ত্রিসভায় শপথ নিচ্ছে। প্রায় তেমনই আরেক ঘটনা ঘটিয়েছেন বিএনপি নেতা ব্যারিস্টার শাহজাহান ওমর। জীবনভর যে দলের নীতি আদর্শ বুকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করেছেন, জীবনের শেষ বেলায় এসে সেই দল ছেড়ে প্রতিপক্ষের শিবিরে যোগ দিয়েছেন। শেষ বেলায় হঠাৎ পা পিছলে খাদে পড়ে গেছেন, রাজনীতিতে হয়ে গেছেন ভিলেন। কেন নায়ক থেকে ভিলেন হয়ে গেলেন শাহজাহান ওমর? ক্ষমতার মোহ, চাপের মুখে পরিস্থিতির শিকার, নাকি শেষ জীবনে জেল জুলুম থেকে বাঁচার জন্য নিরাপদ জীবন বেছে নেওয়ার চেষ্টা? সে সবই তুলে ধরব আজ। বীর মুক্তিযোদ্ধা শাহজাহান ওমর ছিলেন সামরিক কর্মকর্তা। মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্বের জন্য পেয়েছেন বীর উত্তম খেতাব। জিয়াউর রহমানের নেতৃত্বে বিএনপি গঠনের সময় থেকেই যুক্ত হন এই দলে। উনিশশো একানব্বই সালে বিএনপি থেকে সংসদ সদস্য হয়ে খালেদা জিয়ার মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হয়েছিলেন। দু হাজার এক সালে আবার সংসদ হয়েছেন। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভাতেও প্রতিমন্ত্রী হিসেবে জায়গা করে নিয়েছিলেন। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শুরু হয় বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর দমন পীড়ন। সরকারের বিরুদ্ধে দিনের পর দিন বিএনপির আন্দোলন সংগ্রামে সামনের কাতারে ছিলেন শাহজাহান ওমর। শুধু ঝালকাঠি নয়, বিএনপির কেন্দ্রীয় কর্মসূচিগুলোতে ছিল তার সরব অংশগ্রহণ। রাজপথে দাঁড়িয়ে জ্বালাময়ী বক্তৃতাও দিয়েছেন, সরকারের কঠোর সমালোচনা করেছেন, আর এ কারণে তাকে বারবার কারাবরণও করতে হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করাতে নানাভাবে চেষ্টা করে আওয়ামী লীগ সরকার, কিন্তু যাদের সামনে দু হাজার আঠারো সালের রাতের ভোটের জলজ্যান্ত উদাহরণ, তারা কি আর নির্বাচনে যায়? বিএনপিও আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যেতে রাজি হয়নি। এরপর থেকেই বিএনপির উপর নতুন করে দমন নিপীড়ন শুরু হয়। যে কোনো মামলার ছুতায় গ্রেপ্তার হতে থাকেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। সরকার বিরোধী আন্দোলনের সময় দু হাজার তেইশ সালে বিএনপির এক জনসভায় দুষ্কৃতিকারীদের হাতে মারা গিয়েছিলেন এক পুলিশ সদস্য। সেই মামলায় গ্রেপ্তার হন বিএনপির নেতা ব্যারিস্টার শাহজাহান ওমর। এরই মাঝে দু হাজার তেইশ সালের শেষ দিকে নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। বিএনপি থেকে নেতাদের ভাগিয়ে এনে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করানোর ষড়যন্ত্র শুরু করে সরকারি দল। দু হাজার তেইশ সালের ত্রিশে নভেম্বর ছিল দ্বাদশ সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের শেষ দিন। সবাইকে অবাক করে দিয়ে উনত্রিশ নভেম্বর জেল থেকে মুক্তি পান ব্যারিস্টার শাহজাহান ওমর। চমকের আরও বাকি ছিল।
জেলখানা থেকে বের হয়ে তিনি যোগ দেন আওয়ামী লীগে। পরদিন আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন ঝালকাঠি এক আসনে। নির্বাচনে জয়ীও হন। এ ঘটনায় হতবাক হয় পুরো দেশ, হতবাক হয় তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীরা। বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করে। এই বহিষ্কারাদেশ থোড়াই কেয়ার করেন তিনি। বলতে শুরু করেন, আমির হোসেন আমু ভাই আমাকে বিএনপিতে পাঠিয়েছিলেন, আবার তিনি আওয়ামী লীগে ফিরিয়ে এনেছেন। একজন বর্ষিয়ান বিএনপি নেতার হঠাৎ করে ভোল পাল্টে আওয়ামী লীগের এমপি বনে যাওয়াটা ছিল বাংলাদেশের রাজনীতির অন্যতম আলোচিত ঘটনা। তবে ক্ষমতার এ নতুন স্বাদ তার জন্য দীর্ঘস্থায়ী হয়নি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিস্থিতি দ্রুত বদলে যেতে থাকে। ঝালকাঠিতে বিএনপি যে কর্মীরা একসময় ছিলেন তার নিত্যসঙ্গী, তারাই গিয়ে হামলা চালান শাহজাহান ওমরের বাড়িতে। রাস্তায় গাড়ি আটকে ভাঙচুরও করে বিএনপির বিক্ষুব্ধ কর্মীরা। শাহজাহান ওমর হয়তো বিএনপি কর্মীদের ক্ষোভ কতটা গভীর তা আঁচ করতে পারেনি। তিনি গাড়ি ভাঙচুরের মামলা দিতে গিয়েছিলেন থানায়, উল্টো তাকেই গ্রেপ্তার করে পুলিশ। এখন একাধিক মামলার আসামি তিনি। ব্যারিস্টার শাহজাহান ওমরের এই নাটকীয় ভাগ্য পরিবর্তন অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। জেল থেকে মুক্তি পেতেই কি আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন, নাকি দীর্ঘদিন ক্ষমতার বাইরে থেকে অধৈর্য হয়ে উঠেছিলেন, নাকি আওয়ামী লীগের যোগ দিতে অদৃশ্য কোনো চাপ ছিল? কারণ যাই হোক, শাহজাহান ওমর এখন পতিত নেতা, অথচ আর কয়েকটা দিন সহ্য করতে পারলে তিনি এখন হতেন নায়ক। তার এমন ভাগ্য দেখে অনেকেই বলছেন, রাজনীতি আসলেই এক বড় অদ্ভুত খেলা, এখানে শেষ মুহূর্তেও ঘটতে পারে যে কোনো কিছু। Kamrun Nahar Rakhi, K N R media.